وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইমাম মাহমুদের সহিহ হাদিসের সন্ধানে পর্ব দুই। আকিদার ক্ষেত্রেও ইমাম মাহমুদ বিষয়ক হাদিস গ্রহণযোগ্য। আমাদের কিছু ভাই একটা অভিযোগ দাঁড় করায় যে ইমাম মাহমুদ সম্পর্কে যে হাদিসগুলো এসেছে সেগুলো হচ্ছে জয়ীফ হাদিস, কিন্তু ইমাম মাহমুদের বিষয়টা হচ্ছে আকিদার সাথে সম্পর্ক সম্পর্কযুক্ত, আর জয়ীফ হাদিস দ্বারা আকিদা চলে না। জয়ীফ হাদিস অন্য বিষয়ে চলে, শেষ জামানার ক্ষেত্রে চলে, কিন্তু আকিদার বিষয়ে জয়ীফ হাদিস চলে না। সুতরাং ইমাম মাহমুদের বিষয়গুলো আসলে আকিদার ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। তো এখন আমরা ইমাম মাহমুদের জয়ীফ হাদিসগুলো যাচাই বাছাই করে দেখব যে সত্যিকার অর্থে এগুলো কি আকিদার ক্ষেত্রে গ্রহণযোগ্য নাকি এগুলো আকিদার ক্ষেত্রে পরিত্যাজ্য। তো যে সমস্ত ভাইয়েরা এই অভিযোগটা অভিযোগটা দাঁড় করায় তারা ইমাম মাহমুদের মানে হাদিসগুলোর ক্ষেত্রে তারা ওই সত্যটা করে যে জায়গায় বলা আছে যে হুকুম আহকাম বা আকিদার ক্ষেত্রে মানে সহি এবং হাসান হাদিসকে প্রাধান্য দেওয়া হয়, জয়ীফ হাদিসকে প্রাধান্য দেওয়া হয় না। আর অন্য অন্য বিষয়গুলোতে জয়ীফ হাদিসকে প্রাধান্য দেওয়া হয়, তারা এই সত্যটা প্রয়োগ করে। কিন্তু তারা এই জায়গায় মানে ইমাম মাহমুদের বিষয়গুলোকে, ইমাম মাহমুদ বিষয়ক হাদিসগুলোকে মানে তারা মানে বাতিল করতে প্রমাণ বাতিল প্রমাণ করা বা অগ্রহণযোগ্যতা বানানোর জন্য তারা এই সত্যটা প্রয়োগ করে। কিন্তু তারা জানে না তারা হাদিস শেষে আরেকটা কথা আছে, তারা ইমাম মাহমুদের হাদিসগুলোর ক্ষেত্রে ওই হাদি ওই কথাগুলো বা ওই বিষয়গুলো ব্যবহার করে না, যার কারণে তারা কী করে ওইগুলো ব্যবহার না করে ইমাম মাহমুদের হাদিসগুলোকে তারা মানে জয়ীফ বলে, তারা এই এইগুলো অগ্রহণযোগ্য বানিয়ে দেয় আকিদার ক্ষেত্রে, কিন্তু তারা ওই বিষয়গুলো ব্যবহার করে না। তো এটা আসলে একটা সমস্যা যে একটা হাদিসের ক্ষেত্রে হাদিসের সমস্ত বিষয়গুলো ব্যবহার করতে হবে, একটা ব্যবহার করে এটাকে অগ্রহণযোগ্য বানাইলাম না তা না, আবার সবগুলো ব্যবহার করে দেখতে হবে। তো আজকে আমরা দেখে নিব যে আসলে আকিদার ক্ষেত্রে ইমাম মাহমুদের হাদিসগুলো গ্রহণযোগ্য কিনা। মুতাবাত ও শাহাদাত হাদিস শাস্ত্রের দুইটা বিষয়, সংক্ষেপে মুতাবি ও শাহিদ বলা হয়। তো আসলে এই মুতাবি বা মুতাবাত, এই শাহিদ বা শাহাদাত আসলে এটা কি, আগে আমরা এটা জেনে নিই, এরপর মূল আলোচনায় প্রবেশ করি। তো মুতাবি হচ্ছে এক রাবির হাদিসের অনুরূপ যদি অপর রাবির কোনো হাদিস পাওয়া যায় তবে দ্বিতীয় রাবির হাদিসকে প্রথম রাবির হাদিসের মুতাবি বলে। সহজ ভাষায় বলতে গেলে মনে করেন একজন রাবি একটা হাদিস বর্ণনা করেছে, ঠিক অন্য আরেকজন রাবি ওই অনুরূপ এই এই প্রথম এই প্রথম রাবি যে হাদিসটা বর্ণনা হয়েছে অনুরূপ তিনিও সে হাদিসটা বর্ণনা করেছেন। তো এটাকে বলা হয় কি মুতাবি, মানে একাধিক ব্যক্তি একটা হাদিস বর্ণনা করা।
এরপর হচ্ছে শাহাদাত বা শাহিদ। তো যদি উভয় হাদিসের মূল রাবি অর্থাৎ সাহাবি একই ব্যক্তি না হয় তবে দ্বিতীয় ব্যক্তির হাদিসকে শহীদ বলে। অর্থাৎ একটা হাদিস বর্ণনা করেছে একাধিক সাহাবি, মানে যে সাহাবি হাদিস বর্ণনা করেছে তারা এক নয়, মানে একজন হাদিস একটা একজন সাহাবি একটা হাদিস বর্ণনা এই হাদিস বর্ণনা করেছে, অন্য আরেকজন সাহাবি ঠিক এরকম আরেকটা হাদিস বর্ণনা করেছে। তো এরকম বলা হয় কি হয় কি শাহাদাত। তো এই মুতাবাহাত এবং শাহাদাত এই দুটার মাধ্যমে কি হয়, প্রথম হাদিসটির বা মূল হাদিসটার শক্তি বৃদ্ধি পায়। তো আমরা ইমাম মাহমুদের হাদিসগুলোর ক্ষেত্রে এই মুতাবাআত এবং শাহাদাত বিষয়টা ব্যবহার করে দেখব যে এগুলো আসলে কি গ্রহণযোগ্যতা পায় নাকি অগ্রহণযোগ্য হয়। তো আমরা বেশি না, আমরা শুধু এই আল ইমান প্রকাশনী এই আজিবাতিল আজিবা ইমাম খতিব আল বাগদাদির এই কিতাব থেকেই দেখব যে আসলে এখানে অন্য কোনো কিতাব যাবো না, শুধু এই কিতাব থেকে দেখবো যে ইমাম মাহমুদের হাদিসগুলো কি গ্রহণযোগ্য হয় নাকি এগুলো অগ্রহণযোগ্য হয়। তো আমরা এই কিতাব থেকে যদি হিসাব করি তাহলে এই কিতাবে টোটালি ইমাম মাহমুদ সম্পর্কে মানে ইমাম মাহমুদ বিষয়গুলোকে কেন্দ্র করে টোটালি চোদ্দোটা হাদিস এসেছে। চোদ্দোটা হাদিসেরই বর্ণনা হুবহু একই রকম। আবার সরাসরি মাহমুদ এই শব্দ ব্যবহার করে এই কিতাবে হাদিস এসেছে সাতটা, এবং ওই সাতটা হাদিসের বর্ণনাকারী হচ্ছে হুজাইফা বিন ইউসাইদ রাদিয়াল্লাহু আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, কাব রাদিয়াল্লাহু আনহু, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ ওই সাতটা হাদিসের বর্ণনাকারী হচ্ছে এই চারজন সাহাবী, যারা বিশিষ্ট সাহাবীদের অন্যতম। এর মধ্যে আশারায়ে মুবাশশারা আলী রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু যিনি এক অধিক হাদিস বর্ণনাকারী রয়েছেন, কাব রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, হুজাইফা বিন ইউসাইদ রয়েছেন। এমনকি এর আগে যে চোদ্দোটা হাদিস যেটা মানে কিছু কয়েকটাতে ইমাম মাহমুদের নাম এসেছে, কয়েকটাতে নাম আসে না, কিন্তু এমনভাবে বলা হয়েছে যেটা বোঝা যাচ্ছে এটাই ইমাম মাহমুদ, ইমাম মাহমুদকে বলা হয়েছে। সেখানে আরও বিশিষ্ট সাহাবীরা রয়েছে, যেমন হুজাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, আরও বিভিন্ন বিশিষ্ট সাহাবীরা রয়েছেন। আর এখানে বর্ণিত যে সমস্ত সাহাবীরা হাদিসগুলো বর্ণনা করেছেন তাদের মূল ভাষ্য হচ্ছে একটাই, তাদের সমস্ত হাদিসগুলো বর্ণনার মানে বর্ণনা হচ্ছে একটা আরেকটার অনুরূপ, একই বর্ণনা একই রকম এসেছে যে হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একজন নেতা আসবে যার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল কদির, তা তিনি হচ্ছে গাজওয়াতুল হিন্দ নেতৃত্ব দিবেন, তার মাধ্যমে মুসলমানরা বিজয় অর্জন করবে এবং তিনি পূর্ব অঞ্চল থেকে বাহিনী নিয়ে যাবেন, যে বাহিনীর মূল উদ্দেশ্য থাকবে ইমাম মাহাদির খিলাফতকে মানে প্রতিষ্ঠা করতে সাহায্য করা এবং এটাকে সমর্থন করা। তো আমরা আগেই মুতাবি বা মুতাবাত কি সেটা দেখেছিলাম যে এক রাবির হাদিসের অনুরূপ যদি দ্বিতীয় রাবির হাদিস মানে হয় তাহলে সেটা হচ্ছে মুতাবি। তো এখানে প্রত্যেকজন রাবির হাদিস একটা আরেকটার অনুরূপ। তো একটা আবার আমরা এখানে একটা মুতাবি পেলাম, সুন্দর মুতাবি, যে একজন আরেকজনের সাথে মিলতেছে। কেননা যদি একজন সাহাবী হাদিসগুলো বর্ণনা করতো তাহলে বোঝা যেত, তাহলে একটু মানে গ্রহণ করতে একটু এ হতো বা একটু সন্দেহ হতো যে আসলে শুধু একজন সাহাবী বর্ণনা করছে হাদিসগুলো, কিন্তু এখন একাধিক সাহাবী বর্ণনা করছে, তার মধ্যে বিষয়টা স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি বলেছেন আর শুধু এই জন্যই অন্য অন্য সাহাবীরা শুনেছেন তাই তারা বর্ণনা করেছেন। আর দ্বিতীয় হচ্ছে মুতাবাত, অর্থাৎ মানে যদি উভয় হাদিসের মূল রাবি মানে অর্থাৎ সাহাবী একই ব্যক্তি না হয় তাহলে না হয় তবে দ্বিতীয় ব্যক্তি হাদিসকে সহিহ বলে। তো এখানে দেখেন, এখানে সাহাবী এক না, কোনোটা বর্ণনা করছে আলী রাদিয়াল্লাহু আনহু এবং কোনোটা বর্ণনা করছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, কিন্তু দুটা বর্ণনা একসাথে করলে দেখা যায় দুটাই এক, দুটা একটা আরেকটা অনুরূপ। তার মানে একটা হাদিস, ধরেন আবু হুরায়রার হাদিসকে আলী রাদিয়াল্লাহু আনহুর হাদিস, হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, কাব রাদিয়াল্লাহু আনহুর হাদিস, সমস্ত হাদিসগুলো এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসটিকে শাহিদ করতেছে। প্রত্যেকজন সাহাবীর বর্ণনা করা হাদিস যদি একসাথে করা হয় তাহলে দেখা যায় যে একটার সাথে আরেকটা অঙ্গ অঙ্গিভাবে জড়িয়ে আছে, একজনের বর্ণিত হাদিস অন্য আরেকজনের হাদিসকে শাহিদ করতেছে। তো আমরা আগে দেখেছিলাম যে মুতাবাআত এবং শাহাদাত এই দুটো সূত্রই কি হচ্ছে ইমাম মাহমুদের প্রত্যেকটা হাদিস সাথে অঙ্গ অঙ্গিভাবে জড়িত, একটা আরেকটার সাথে মুতাবাআত, একটা একটা আরেকটাকে শাহিদ করতেছে। তো মুতাবাআত আর শাহাদাত কি করে মানে হাদিসের শক্তি বৃদ্ধি করে। তাহলে এখানে প্রত্যেকটা হাদিস প্রত্যেকটা হাদিসকে মুতাবাআত এবং শাহাদাত শাহিদ করতেছে, তার মানে এই হাদিসগুলোর শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং এটা প্রমাণিত যে হাদিসটি বা এই বিষয়টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু একাধিক সাহাবী এটা বর্ণনা করছে, সুতরাং মুতাবাআত এবং শাহাদাতের ক্ষেত্রে এই হাদিসগুলো শক্তি বৃদ্ধি পাচ্ছে, মানে এটা গ্রহণযোগ্যতা পৌঁছে গেছে। আর ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব উনি উনার হাদিস অস্বীকারীদের সংশয় নিরসন বইয়ে একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় শেষের দিকে লিখেছেন, দুই মানে দুজন মুহাদ্দিসের উভয়ের নিকট হাদিসটি জয়ীফ সূত্রে পৌঁছানোর পর একজন হাদিসটির সাপেক্ষে শাওয়াহিদ পেলে তাকে সহিহ ঘোষণা করতেন। তো আমরা যদি এখন এই সূত্রটা ধরি বা এই সূত্রটা মেনে নেই তাহলে ইমাম মাহমুদের হাদিসের হাদিসগুলোর পক্ষে আমরা দেখি যে ষাটটা হাদিস সরাসরি নাম হয়েছে, তো এই ষাটটা হাদিসে একটা আরেকটাকে মুতাবাআত এবং শাওয়াহিদ করতেছে, তার মানে এই সূত্র সূত্র অনুযায়ী হাদিসগুলো তো সহি হয়ে যায়। তো এত সহি হওয়ার দরকার নাই, যদি শক্তিশালী পর্যায়ে পৌঁছে যায় তাহলে হাসান লি জাতি বা হাসান লি গয়রিত হয়ে যায়। আর অবশ্যই আকিদার ক্ষেত্রে হাসান লি জাতি বা হাসান লি গয়রিহি দ্বারা আকিদার দলিল চলে। সুতরাং আকিদার ক্ষেত্রেও ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাদিসগুলো গ্রহণযোগ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে হাদিসগুলোর উপর কোনো অভিযোগ চলে না, কেননা যদি অভিযোগ দেওয়া হয় একটা সূত্র ধরে যে আকিদার ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণ চলে না, কিন্তু মুতাবাত এবং শাহাদাত প্রয়োগ করার পর ইমাম মাহমুদের হাদিসগুলো আর জয়ীফ থাকে না, ওইগুলো শক্তিশালী হয়ে যায়, গ্রহণযোগ্যতা ফিরে পায় আকিদা সহ যে কোনো ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ, ইমাম মাহমুদের হাদিসগুলো সব ক্ষেত্রেই গ্রহণযোগ্য।
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথাই জয়ীফ না। একটা হাদিস সহিহ বা হাসান হওয়ার জন্য যে সত্যগুলো থাকার প্রয়োজন সেগুলো মানে উপস্থিত থাকে না বিদায় সেটা জয়ীফ হয়ে যায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস জয়ীফ না। আর শরীয়তের ক্ষেত্রে বা অন্য অন্য বিষয়ের ক্ষেত্রে হচ্ছে কি বিষয়টা যে এগুলো পরিপূর্ণ, এগুলোর ক্ষেত্রে জয়ীফ হাদিসকে গ্রহণ করার কোনো মানে হয় না, কারণ এগুলো পরিপূর্ণ। কিন্তু ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে আর এই শরীয়ত মানুষ বানাতে পারে, বেদাত ঢুকাতে পারে, জাল বিষয় বাণী, কিন্তু ভবিষ্যৎবাণী কে এমন আছে যে পাঁচশো বছর পরে কী হবে বলিতে পারবে? একমাত্র আল্লাহ ছাড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা আসে তা ব্যতীত। সুতরাং ভবিষ্যৎবাণী করা হয়েছে হাদিসগুলোতে, আর ভবিষ্যৎবাণী বিষয়টা মিলে গেছে, অবশ্যই এগুলো পুরোপুরি সহি। হয়তো কোনো কারণে সনদ কাটা থাকার কারণে, একক বর্ণনার কারণে জয়ীফ হয়ে গেছে, কিন্তু তা তো পুরোপুরি মিলে যাচ্ছে। সুতরাং এগুলো তো সহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা সহি মানে জয়ীফ না। সুতরাং যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা জয়ীফ না, আর এগুলো বাস্তবতা মিলে যাচ্ছে, মানে এগুলো সঠিক সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর ভিত্তি করে আকীদা কি সর্বোচ্চ দলিল পর্যন্ত চলবে এই হাদিসগুলো দ্বারা, আলহামদুলিল্লাহ। এরপর দ্বিতীয় আরেকটা বিষয় দেখেন, ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব তার এই হাদিস ও শিক্ষাকারীদের সংশয় নিরসন এই বইয়েরই একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় উনি একটা বিষয় লিখেছেন যে সুতরাং মুহাদ্দিসের ইজতিহাদ কোনো ব্যক্তিগত রায়ের নাম নয়। এই দৃষ্টিকোণ থেকেই বিদ্বানগণ বলেছেন যে যখন কোনো বিষয়ে সহিহ হাদিস পাওয়া যাবে তখন সেটি আমার মাযহাব। বিদ্বানগণ এজন্য জয়ীফ হাদিসকেও কিয়াসের উপর অগ্রাধিকার দিতেন। অর্থাৎ মানে মুহাদ্দিসগণ, মুস্তাহিদগণ, বিদ্বানগণ যারা আছেন তারা কি করতেন, জয়ীফ হাদিসকেও জয়ীফ হাদিসকেও কিয়াসের উপর, কোনো মানুষের কিয়াসের উপর প্রাধান্য দিতেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমুল্লাহ তার তাদবিবুর রাবি সাতানব্বই পৃষ্ঠা এরকম একটা বিষয় এনেছেন যে মুহাম্মদ ইবনে সাদ আল বাউ আরিদি রাহিমুল্লাহ থেকে বর্ণিত, মানে রাহিমুল্লাহ বর্ণনা করেন, ইমাম নাসাইর মাযহাব ছিল তিনি প্রত্যেক ওই ব্যক্তির হাদিস আনতেন যাকে তরফ করার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম একমত হননি। ইবনে মাহ ইবনে মান্দা বলেন, অনুরূপভাবে ইমাম আবু দাউদ আবু দাউদও তার মানে পন্থা অবলম্বন করতেন। তিনি দুর্বল সনদের হাদিস তার সুনানে নিয়ে আসেন যখন তিনি কোনো অধ্যায় জয়ীফ সনদ ব্যতীত অন্য কোনো হাদিস না পান, কেননা তার নিকট জয়ীফ সনদ মানুষের কিয়াস থেকে উত্তম। আর এটা ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত। তিনি বলেছেন জয়ীফ হাদিস আমার নিকট মানুষের কিয়াসের থেকে অধিক পছন্দনীয়। শেখ ইবনে হাজার আসকালানি রাহিমুল্লাহ ছাত্র হাফেজ সাকাবি রাহিমুল্লাহ তার ফুতহুল মুগিজা একশো বিশ পৃষ্ঠায় নিয়ে এসেছেন যে ইমাম আহমদ রাহিমুল্লাহ জয়ীফ হাদিস দ্বারা দলিল পেশ করেন যখন তিনি কোনো অধ্যায় বা বিষয়ে উক্ত হাদিস ছাড়া অন্য কোনো হাদিস না পান। ইমাম আবু দাউদও তার পদাঙ্ক অনুসরণ করেছেন। তারা উভয় হাদিসকে যুক্তি ও কিয়াসের উপর প্রাধান্য দিয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এ ব্যাপারে অনুরূপ বলা হয়। আর ইমাম শাফি মুরসাল রেওয়ায়াত দ্বারা দলিল পেশ করেন যখন তিনি তা ছাড়া অন্য কোনো রেওয়ায়াত না পান। এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমুল্লাহর তাদবিরুর রাবির সাতানব্বই পৃষ্ঠা বিষয়টা এবং হাফেজ সাকাবি রাহিমুল্লাহ ফুতহুল মুগিজের একশো বিশ পৃষ্ঠা বিষয়টা যা উল্লেখ আছে, আর ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব এর হাদিস ও শিকারীদের সংশয় নিরসন যে বিষয়টা আছে সেখান থেকে একটা বিষয় যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে যে মুহাদ্দিসগণ, বিদ্বানগণ, জুমহুর সালাফগণ, জুমহুর মুস্তাহিদগণ, মানে ইমাম আবু দাউদ, ইমাম আবু হানিফা, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু দাউদ, তারা ছাড়া জুমহুর মুস্তাহিদ আর কারা কাদের পাবেন? তো ওই জুমহুর মুস্তাহিদগণ এর একটা নীতি ছিল, এখানে আমরা দুটা নীতি পাই বিষয়গুলো জানলে। এক, তারা মানে জয়ীফ হাদিসকে মানুষের কিয়াসের উপর মানে রায়ের উপর প্রাধান্য দিতেন, এক নাম্বার। আর দ্বিতীয়ত, তারা যখন জয়ীফ হাদিস ব্যতীত কোনো বিষয়ের ক্ষেত্রে জয়ীফ হাদিস ব্যতীত অন্য কোনো অন্য কোনো হাদিস না পেতেন তাহলে সেটা দিয়ে কী করতেন, দলিল পেশ করতেন। দুটা বিষয় আপনার মনে রাখেন। তো এখন দেখেন গাজওয়াতুল হিন্দ হবে, এটা বিষয় সহিহ হাদিস পাওয়া যায়। তো এখন এই যে গাজওয়াতুল হিন্দ হবে এটা আমরা সবাই জানি, আর আমরা এটাও জানি খুব ভালোভাবে যারা তারিখের ছাত্র, ইতিহাসের ছাত্র, যে আমি ছাড়া যুদ্ধ হয় না। তো গাজওয়াতুল হিন্দ হলে আমি তো একজন লাগবেই, লাগবে না? অবশ্যই লাগবে। তো এখন মানুষ কিয়াস করলো, মানুষ রায় দিল যে অমুক লোকটা আমির, তাকে আমির বানানো হলো, মানুষে কিয়াস করে তার উপর দিল। দেখা যাচ্ছে যুদ্ধ শুরু হলে মানুষ স্বাভাবিকভাবে উনি ভুল তো করতে পারে, ভুল হলে বা এত বিশাল শক্তি, একটা পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করা, আর যুদ্ধটা খুব সাধারণ না, সাধারণ হলে এত বড় মাকাম দিত না। তো যখন যুদ্ধ লাগবে অবশ্যই সে ভয় পেতে পারে, অনেক সমস্যা হতে পারে, মানুষ তাকে বানিয়েছে, তো অনেক দিকে যুদ্ধ অনেক সমস্যা হতে পারে। আর মূল কথা হচ্ছে ধরেন জামাত আজকে বললো যে গাজওয়াতুল হিন্দের আমির হবে তাদের দল থেকে, হেফাজত বললো না তোমাদের আকিদা ভালো না, আমরা মানবো না। অন্য অন্য দলগুলো তারা বললো আমাদের দল থেকে হবে, কারণ আমরা দীর্ঘদিন ধরে হকের উপর অটল অবিচল থেকে আসছি, এটা দাবি করতেছে, দাবি করে আসছি, তো সেটা আমরা থাকবো। চরমোনাই বলবে না আমরা আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি আছি, তো আমাদের থেকে হবে। আহলে হাদিসরা বলবে কিন্তু সহি করতে করতে আসছি, তো আমরা আমাদের থেকে আসবে সহি নেতা। অন্য আরেক দল বলবে না এটা আমাদের থেকে আসবে। তো এরকমভাবে হয়ে যাবে একটা গোলমাল। এক হচ্ছে নেতা ঠিক করতে অসুবিধা, তো মানে কারো মন কারো দিকে ঝুঁকবে না যে আমরা একে নেতা মেনে নিই, যদি ঝুঁকতে গেলেও কবি হয়ে যেত। তো এখানে নেতা ঠিক সমস্যা, অত আবার যদি হয়েও যায় কোনো মানুষ কিয়াস করে, ওই নেতা হবে কিয়াসের উপর। দেখা যাচ্ছে যুদ্ধের সময় সামান্য ভুলের কারণেও মুসলমানদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এটা হচ্ছে মানুষের কিয়াস। অন্যদিকে আমরা যদি ইমামে আজম যদি তার মাযহাব মানি তো তার মত মেনে নেই, শাফির ইমাম শাফির মত মেনে নেই, আহমদ বিন হাম্বল, নাসাই, আবু দাউদের মত মেনে নেই, তাহলে তারা কী করতেন, কোন মানুষের কিয়াসের থেকে জয়ীফ হাদিসকে প্রাধান্য দিতেন। তো আমরা জানি হাদিসে জয়ীফ হাদিসে গাজওয়াতুল হিন্দের আমিরের কথা এসেছে যে মাহমুদ, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হচ্ছে সেই যুদ্ধের আমির, এটা জয়ীফ হাদিসের কথা। আর মানুষের কিয়াসের কথা মানুষ কিয়াস করে একজনকে বানিয়ে নেবে। তো জুমহুর সালাফগণ, জুমহুর মুহাদ্দিসগণ, ইমামে আজমগণ তারা কি করতেন, কোন মানুষের কিয়াসের থেকে জয়ীফ হাদিসকে প্রাধান্য দেন। তো আমরা কি ইমাম আবু হানিফার মাযহাব অনুসরণ করে জয়ীফ মানে মানুষের কিয়াস করে একজন নেতা বানানো থেকে জয়ীফ হাদিসকে গ্রহণ করে ইমাম মাহমুদকে নেতা মেনে নিতে পারি না? এটা তো ইমাম আবু হানিফার মাযহাব, যার মাযহাব মাযহাব মানে এটা তো উনার মাযহাব। ইমাম শাফিকে কি মেনে নিতে পারে না? এত বড় একজন ব্যক্তিত্ব ইমাম আহমদ ইবনে হাম্বল, এত বড় একজন ব্যক্তিত্ব, তার মাযহাব অনুসরণ করে কি আমরা এই কোনো মানুষের কিয়াসের থেকে মানে জয়ীফ হাদিসকে মানে মেনে ইমাম মাহমুদকে মেনে নিতে পারি না? যদি সত্যিই বলে থাকেন যে ইমাম আবু দাউদকে পছন্দ করেন, ইমাম নাসাইকে পছন্দ করেন, তাহলে তাদের ওই এত বিজ্ঞ দুজন মুহাদ্দিস, বিজ্ঞ বিজ্ঞ ওই এত বিজ্ঞ মুহাদ্দিসদের মতকে মেনে ওই কিয়া মানুষ কোন মানুষ কিয়াস করে কাকে কি নেতা বানালো সেটা বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন একজন নেতা সম্পর্কে, যদিও হাদিস জয়ীফ, তো ওই সমস্ত জুমহুর সালাফগণ যাদের ছাড়া ধরতে গেলে এক হিসাবে আপনি মানে কোনো মানে ইসলামটাকে বুঝতেই পারবেন না। যারা ইজতিহাদ না করে, যারা যদি আমাদের কাছে জ্ঞানটা সূক্ষ্মভাবে পৌঁছায় না দিত আমরা কোনো কিছু পেতামই না। তো তাদের মতটা কি মেনে আমরা কোন মানুষ কিয়াস করে কাকে নেতা বানাবে, কে নেতা হবে, এটা বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ীফ হাদিসেই বলে গেছেন, তো আমরা কি সেই নেতাকে মেনে নিতে পারি না? তো সত্যিকার দাবি করে থাকি যে ইমাম ইমাম আবু হানিফা আবু আবু হানিফাকে মানি, ইমাম শাফিকে মানি, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানি, যিনি এত বড় এত বড় হকের প্রতীক ছিলেন, তো তা যারা এত এত হকের প্রতীক ছিলেন, তো আমরা যদি দাবি করি, সত্যি দাবি করি তাদের মানি, তাহলে অবশ্যই তাদের মতটাকে মানি। তো তাদের মত ছিল কোনো মানুষের কিয়াসের থেকে জয়ীফ হাদিসকে প্রাধান্য দেওয়া। তো আমরা ওই কোনো মানুষ কাকে কিয়াস করে নেতা বানাবে সেটা থেকে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস জয়ীফেই সেটাকে প্রাধান্য দিয়ে ইমাম মাহমুদ কি মেনে নিতে পারি না? সত্যি কথা যারা হকের প্রতীকদের অনুসরণ করে, রিজালুল্লাহ জুমহুর সালাফদের মেনে চলে, তারা অবশ্যই ইমাম মাহমুদকে মেনে নেবে। কেননা কেননা আজকে যদি তারাও থাকতেন তারাও তাকেই মেনে নিত, কেননা তাদের কথা এবং কাজ, তাদের নীতি আদর্শ এক ছিল। তাদের নীতি ছিল কোনো মানুষকে কোনো মানুষের কিয়াসের থেকে জয়ীফ হাদিসকে প্রাধান্য দেওয়া। তারা জয়ীফ হাদিস পেতেন অবশ্যই এটাকে প্রাধান্য দেন। আর দ্বিতীয় একটা মত পেয়েছিলাম এখানে, যে সেটা হচ্ছে যে তারা কি করতেন, যখন তারা মানে কোনো বিষয়ের উপর সহি বা হাসান কোনো হাদিস দলিল না পেতেন, তাহলে তারা জয়ীফ হাদিস দ্বারাই দলিল পেশ করতেন। তো আমরা দেখতে পাচ্ছি গাজওয়াতুল হিন্দ হবে, এটা তো আছেই। তো আমরা এটার আমি যেহেতু লাগবে আমি সম্পর্কে কোনো প্রকার সহি হাদিস পাচ্ছি না, যদি আমরা আগে প্রমাণ করেছি মুতাবাত এবং শাহাদাত শাওয়াহিদ দিয়ে যে আসলে হাদিসগুলো গ্রহণযোগ্য, হাসান লী গৌরী পর্যন্ত পৌঁছে যায়। তো আচ্ছা এটা সব বাদ দিলাম। তো এখন এই জুমহুর সালাফদের মত কি, যে তারা কোনো বিষয়ের উপর যদি সহিহ হাদিস না পেতেন বা হাসানও না পেতেন তাহলে জয়ীফ হাদিস দলিল পেশ করতেন। তো গাজওয়াতুল হিন্দের আমিরের বিষয়ে আমরা কোনো সহিহ বা হাসান হাদিস পাচ্ছি না, জয়ীফ হাদিস পাচ্ছি। তো আমরা ওই সালাফদের পথটা অনুসরণ করে, ওই সালাফদের মাযহাব অনুসরণ করে, যারা হকের প্রতি দৃঢ় প্রতীক ছিলেন তাদের অনুসরণ করে আমরা কি যেহেতু সহিহ এবং হাসান পাচ্ছি না, তো আমরা কি দলিল হাদিস দ্বারা মানে জয়ীফ হাদিস দ্বারা দলিল পেশ করে ইমাম মাহমুদকে মেনে নিতে পারি না? হ্যাঁ অবশ্যই পারি, যদি আমাদের অন্তরে সমস্যা না থাকে, যদি আমরা জিদ না করি। যাদের অন্তরে সমস্যা নাই, যারা অহংকার করে না, তারা কোনোদিন ইমাম মাহমুদকে অস্বীকার করে না। আর যারা অহংকার করে কোনো বিষয়ের উপর, নিজের যোগ্যতার উপর, তারা আসলে ইমাম মাহমুদকে মেনে নেয় না। তারা হাজার বলুক আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে প্রাধান্য দিই, তারা হাজার বলুক আমি ইমাম আবু হানিফা আবু হানিফাকে মানি, বলুক ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানি, ইমাম শাফিকে মানি, ইমাম আবু দাউদকে মানি, ইমাম নাসাইকে মানি, যতই মুখ দিয়ে বলুক ফাঁকা বলি ছাড়ক, কিন্তু তারা সত্যিকার অর্থেই অন্তরে তা মেনে নেয় না। যে মানতো অবশ্যই তারা ইমাম মাহমুদকে মেনে নিত, কেননা এই জুমহুর সালাফগণের মতই হচ্ছে হচ্ছে ইমাম মাহমুদকে মেনে নেওয়া। প্রকৃতপক্ষে আমরা রিজালুল্লাহ সালফে সালেহিনদের অনুসরণ করি এবং তাদের মত মেনেই ইমাম মাহমুদকে মেনে নিয়েছি, এটাই তাদের মত।
আর সমস্ত দলিল প্রমাণ এক কথায় খালি ইমাম মাহমুদকে সত্যই প্রমাণিত করে। এক ভাইকে দেখলাম উনি বলতেছে যে আবু দাউদ এবং মিশকাতে যে হাদিসটা এসেছে যে প্রতি শতাব্দীতে দিনের তাজদিদ করার জন্য মুজাদ্দিদ আসবে, তো এবার আমরা জানি, আমরা এটা বিশ্বাস করি যে হাদিসে বলা প্রত্যেকটা নেতা, ইমাম মাহমুদ হোক, মনসুর হোক, ইমাম জাহাজা হোক, ইমাম মাহাদি হোক, যেই হোক, প্রত্যেক না দিনের কেউ পরিপূর্ণ অথবা কেউ আংশিক কোনো না কোনো বিষয় যেটা ক্ষতি হয়েছে সেটা সংস্কার করবে, এটা বিশ্বাস করি। যেহেতু ইমাম মাহমুদ হচ্ছে হাদিসে বলা সেই সমস্ত নেতাদের একজন, ধর ইমাম মাহমুদও সংস্কারক বা উনি একজন মুজাদ্দিদ, আমরা যখন এটা বলি তখন বলে আবার এইসবকে দলিল যে আবু দাউদ মিশকাতের হাদিস যে প্রত্যেক শতাব্দীতে বা মানে এরকম সময় সময় ইসলামের বড় বড় ক্ষতি হলে মুজাদ্দিদ আসে এবং কি করে সংস্কার করে। তো ইমাম মাহমুদ তার এরকম একজন। তো একভাবে বলতেছে যে যেহেতু আমরা এই হাদিসে দলিল পেশ করছি, তো এই হাদিসে কি ইমাম মাহমুদের নাম আছে কিনা, হাদিসে কি ইমাম মাহমুদের নাম আছে কিনা যে ইমাম মাহমুদ মুজাদ্দিদ? অবাক হয়ে গেলাম দেখে, তারা এত জ্ঞানী দাবি করে কিন্তু আসলে তারা কতটা পরিমাণ মূর্খ। আরে সাধারণভাবে যে ধরা হয় যে আমরা যাকে আহমদ শের হিন্দি রাহিমাহুল্লাহ, যাকে মুজাদ্দিদ আলফিসানির নামে চিনি, সবাই জানি উনি মুজাদ্দিদ। আরে এই আবু দাউদ মিশকাতের হাদিসে কি মুজাদ্দিদ আলফিসানির নাম আছে? আমরা কেন ওনাকে মুজাদ্দিদ বলতেছি? আরে নামই কি সত্য দেওয়া হয়েছে? কিন্তু নাম সত্য, নাম কি সত্য লাগবে? আরে বেশি দূরে যেতে হবে না, হাকিমুল উম্মাত মুজাদ্দিদে মিল্লাত থানবী রাহিমাহুল্লাহ, উনাকে আমরা মুজাদ্দিদে মিল্লাত বলি। তো এই আবু দাউদের এই মিশকাতের হাদিসে কি থানবী রাহিমাহুল্লাহ নাম আছে? আশরাফ আলী কি নাম আছে? যদি নাম না থাকে তাহলে ওই সত্য অনুসারে যে নাম থাকতে হবে, ইমাম মাহমুদের নাম নেই তার মানে সে মুজাদ্দিদ না, নাম থাকতে হবে। তাহলে তো আশরাফ আলী থানবীকে আমরা যে মুজাদ্দিদে মিল্লাত বলি আমরা সবাই মিথ্যা কথা বলি, বা যারা এটা চালু করেছে বা যারা এটা উপাধি দিয়েছে তারা সবাই মিথ্যাবাদী। এটাই তো হয়ে যায় না, যারা মুজাদ্দিদে আল আহমদ রাহিমাহুল্লাহকে মুজাদ্দিদে মানে আলফিসানি বলে তারা তো প্রত্যেকেই মিথ্যা কথা বলতেছে তার উপর, কারণ তাদের নাম তো সত্য। এমন কি ইমাম মাহাদি যাকে সবাই শেষ জামানার সব থেকে সর্বশ্রেষ্ঠ মুজাদ্দিদ হবে তারও তো কোনো নাম নেই, তার মানে সেও তো মুজাদ্দিদ না। বা এই যে ইতিহাসে এত এত মুজাদ্দিদের কথা পড়ে আছে, যাদের এ আছে মানুষ যাদেরকে মুজাদ্দিদ বা সংস্কারক নামে চিনে, তাদের কারো তো নাম এখানে নেই। তার মানে কি? তার মানে তারা কেউ মুজাদ্দিদ না, তারা প্রত্যেকে মিথ্যাবাদী। আমরা যারা বলতেছি যে আমরা যারা বলতেছি যে এরা মুজাদ্দিদ, এরা আমরা আসলে আমরা সব মিথ্যা বলতেছি, এখানে নাম কি সত্য? আসলে এত সমস্যা মানুষের অন্তরে। এমনকি বুখারী মুসলিম সব বড় বড় কিতাবগুলোতে যে কুরাইশ বংশীয় বারো জন আমিরের কথা আসছে, আমরা জানি সেই বারো জন আমিরের একজন হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তো এক ভাইকে দেখলাম সে বলতেছে এখানে কি নাম আছে কিনা বুখারী মুসলিমে ইমাম মাহমুদ, না মানে সে নাম সত্য করে দিয়েছে যে এখানে কি নাম আছে কিনা যে ইমাম মাহমুদ তাদের একজন নাম সত্য করেছে। আফসুস তাদের জন্য, এত জ্ঞানী বলার পর জ্ঞানী দেখানোর পর মানুষদেরকে এত মূর্খ কথা বলে। আরে যদি নামেই সত্য করা হয় তাহলে এখানে ইমাম মাহাদিরও নাম নেই, তার মানে সেও এটা না।
এখানে উমর বিন আব্দুল আজিজের নাম নেই, তার মানে সে এটাও সে না। তাহলে তো কেউ পৃথিবীর কেউ হবে না, কারণ এখানে কারো নাম নেই, বারো জন খলিফার কারো নাম তো এই বুখারী মুসলিম হাদিসে নেই, তার মানে কেউ না। ইমাম মনসুরের নাম নেই, ইমাম জাহাজার নাম নেই, কারো নাম নেই, তার মানে কেউ তো এটা হবে না এই সত্য করে দেওয়া। ইসলাম আসলে এরকম না ভাই, ইসলাম এরকম না যে সব কিছু কুলে কুলে বর্ণনা করে দিতে হবে। যদি সত্যি ইসলাম কুলে কুলে বর্ণনা করা হতো তাহলে কুরআনুল কারিমে সূরাতুস সোলাত নামে একটা আলাদা সূরা থাকতো। কেননা মুসলমানদের সব থেকে বড় সমস্যা সোলাত নিয়ে। কেননা কেউ বলে হাত বুকে, কেননা কেউ বলে হাত কাঁধ পর্যন্ত উঠাবে, কেউ কান পর্যন্ত, কেউ বলে হাত বুকে, কেউ নাভির নিচে, একটা দ্বন্দ্ব লাগিয়ে গেল। কেউ বলে রফায়ে দাইন করতে হবে, কেউ বলে করতে হবে না, মানসুখ হয়ে গেছে, এ একটা সমস্যা। কেউ বলে আমি নাচতে, কেউ বলে জুড়ে, এ একটা সমস্যা। আরও কত রকমের সমস্যা আছে সোলাত নিয়ে, তারাবি আট টাকা তার বিষয় নিয়ে তো আছে, কত রকম সমস্যা। তো এত এত সমস্যাগুলোই নামাজ নিয়ে হচ্ছে। তো এখন তো এখন আপনি যে সত্য দিয়েছেন যে নাম থাকতে হবে, তো এবারে থাকতো তাহলে এ সোলাত নিয়ে তো এ থাকতো, সোলাত নিয়ে তো সমস্যা। তো আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরাতুস সোলাত নামে একটা পরিপূর্ণ এই সূরায় নাজিল করতো যে তোমরা হাত কাঁধ পর্যন্ত বা হাত বুকে বানবা এটাই সহি, রাফায়ে করবা এটাই সহি, আমি জুড়ে বলবা এটাই সহি, তারাবি আট টাকা ধরো এটাই সহি। এভাবে দিয়ে দিয়ে আল্লাহ তাআলা কি করতো, একটা সূরায় নাজিল করে দিত যাতে এটা নিয়ে মত মত পার্থক্য না হয়, এই সত্য যে সত্যি থাকতো। এই এই সত্য দিয়েছেন যে এই সত্যিকার অর্থে বুখারী মুসলিমের বারো জন যে সত্য দিয়ে দিয়েছেন যে মুজাদ্দিদের যে আবু দাউদ হাদিস এসেছে সেখানে ইমাম মাহমুদের নাম থাকতে হবে, বুখারী মুসলিমের যে বারো জন খলিফা আছে আমির আছে তাদের সেখানে ইমাম মাহমুদের নাম থাকতে হবে, তাহলে মেনে নেবেন, নাহলে মেনে নেবেন না। এই সত্য দেওয়া হলে বিড়ি করে বলবে যে কুরআনে কোথায় বিড়ি খাওয়ার কথা নিষেধ, হাদিসে কোথায় বিড়ি খাওয়ার কথা নিষেধ আছে? নাম তো চাবে তারা তো নাম, আপনি যেমন সত্য দিয়েছেন নামের কথা, তারা তো সত্য দিবে, নাম দেব। কোথায় বলা আছে গাঞ্জা খাওয়া হারাম? কোথাও নেই। আপনি মানে হাদিস থেকে এবার এটা মানে কি করবেন, ইজতিহাদ করে দেখবেন যে এই বিষয়গুলোর কারণে গাঞ্জা খাওয়া হারাম, তারা বলে নাম তো স্পষ্ট নেই। কেননা এইভাবে ইজতিহাদ করলে ইমাম মাহমুদকে স্পষ্টভাবে বেরিয়ে আসে এটা ইমাম মাহমুদের হাদিস, আর আপনারা নিজেরাও জানেন এটা ইমাম মাহমুদের হাদিস, কিন্তু ভিতরে আছে ঠিক আছে, কিন্তু বাইরে প্রকাশ করেন না, নিজেদেরকে ধোঁকা দিয়ে রাখেন। কেন নিজেদেরকে এভাবে ধোঁকা দিয়ে রাখেন? কি সমস্যা আছে নিজেদেরকে ধোঁকা দিয়ে রাখেন? অনেকেই দেখলাম দেখলাম যে বলে যে বলা আছে যে ইমাম মাহমুদ দুর্বল হবে, হাদিসে বলা আছে আবু দাউদের হাদিসে কাওয়ারিকিন আলা দিলাইন। তো এখন রেল স্টেশন থেকে যদি একজন লোককে ধরে নেয় বানিয়ে দিই ইমাম মাহমুদ, তাহলে কি হবে? আরে অন্তত এটা করে তো দেখান, একজনকে স্টেশন থেকে ধরে নেয় নিজের অহংকার ত্যাগ করে একটা দুর্বল লোকের কাছ থেকে বায়াত হয়ে তো দেখান, ইমাম মেনে তো দেখান, তারপর বলি যে সত্য না মিথ্যা। আর এনে একটা ধরে দেখান তো স্টেশন থেকে এনে ধরে দেখান তো, নিজেদের অহংকারটাকে নিজেদেরকে একটা দুর্বল লোকের সামনে সঁপে দেন, তারপর দেখেন আসলে সত্যিকার অর্থে কেমন লাগে। এটা যদি করতে পারেন তাহলে ইমাম মাহমুদকে মেনে নিতে আপনাদের অসুবিধা হতো না। আপনারা এটা মুখ দিয়ে শুধু বলেন ফাঁফা বলি, মন দিয়ে আসলে এটা করতে পারবেন না। আসলে মানুষকে ধোঁকা দেওয়া হয় না, এটা আপনারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছেন। সময় আসলে সব কিছু বুঝতে পারবেন।
যদি নাম আপনারা যেরকম নাম সত্য করেন যে বুখারী মুসলিমে ওই বারো জন আমিরের মধ্যে ইমাম মাহমুদের নাম থাকতে হবে, আবু দাউদের নাম থাকতে হবে এই যে এই মুজাদ্দিদের হাদিসে যে নাম সত্য করে। আরে আরে এগুলো হচ্ছে জ্ঞানী ব্যক্তির জন্য নিদর্শন। জ্ঞানীরা এত প্রয়োজন হয় না, অল্পই যথেষ্ট। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে কত জায়গায় বলেছে অকলা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, এখানে বলছে অকলা, বলা হয় না যে ইব্রাহিম বলছে, বলা হয়েছে অকলা, সে বলল, আমরা জানি সেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছে। কুরআনে অসংখ্য জায়গায় বলা হয়েছে কলা কলু এরকম বলা হয়েছে, ওইগুলোর নাম বলা হয় না, শুধু কলু বলা হয়েছে, কলা বলা হয়েছে। মা জ্ঞানীরা তারা বুঝে নিয়েছে এখানে হয় ইব্রাহিমের কথা বলা হয়েছে অথবা সামুয়েল আলাইহিস সালাম কথা বলা হয়েছে, এখানে মুসার কথা বলা হয়েছে, এখানে মানে বিভিন্ন এক কথা বলা হয়েছে। কুরআনে বলা আছে কুল ইয়া ইবাদি, বলুন হে আমার বান্দারা। কুল বলুন বলতে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, এখানে বলে নাই ইয়া মুহাম্মদ ইয়া ইবাদি, হে মুহাম্মদ, মানে ইয়া মুহাম্মদ কুল, হে মুহাম্মদ বলুন, হে ইয়া ইবাদি, হে আমার বান্দারা, এটা বলে না, বলছে কুল, সংক্ষেপে বুঝেছে। আল্লাহ তাআলার ভাষা, আল্লাহ তাআলার নির্দেশ সংক্ষেপে খুব অল্প বলবে, ব্যাখ্যা হবে অনেক বেশি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে যখন হাদিসগুলো ঢেলে দেওয়া হতো তখন উনি বলতেন ভাষা তো খুব অল্প, ব্যাখ্যাও তো অনেক বড়। তো এখানে বলা আছে অল্প ভাষায় ব্যাখ্যা করলে অবশ্যই বড়টা এবং সত্যটাই বেরিয়ে আসে। কিন্তু যদি না মেনে নেয় কেউ অন্তর অহংকার কারণে না মেনে নেয়, অহংকারের কারণে, তাহলে তো সমস্যা নাই। জিদের কারণে না মেনে নিলে কী করার আছে? কেননা তারা নিজেরাও জানে যখন হাদিসটা পড়ে সুম্মা ইসতলিহুন নাসু আলা রজুলিন খাওয়ারিকিন আলা দিলাইন, তখন তারা বুঝতে পারে, তারা অন্তরে বলে, অন্তর বলে তাদের, হা হাজা ইমাম মাহমুদ, এটা হচ্ছে ইমাম মাহমুদের হাদিস, এটা ইমাম মাহমুদ। তারা অন্তর তাদেরকে বলে যে এটা ইমাম মাহমুদ, কিন্তু তারা মেনে নেয় না, কেননা সে তো অশিক্ষিত, মূর্খ, অল্প শিক্ষিত, তাদের মতন এত বড় বড় লোকেরা কী করে তার কাছে আসতে পারে? সে একটা দুর্বল লোক, তারা এত বড় মানে কি বলে, তারা এত বড় সুস্থ সবল শক্তিশালী, মানে তারা কি করে ইমাম মাহমুদের কাছে আসতে পারে? ওই যে তারা ওই ওদের মতন বনি ইসরায়েল বলছেন না ওয়ানাহনু আহাক্কু, মানে আমরাই তো সত্যিকার অর্থে যোগ্য, ওই তালুত তো যোগ্য না, আমরা তো সত্যিকার অর্থে যোগ্য এই মুলকে বাদশাহ হওয়ার, আমরা সত্যিকার যোগ্য। ওয়ানাহনু আহাক্কু, আমরাই তো যোগ্য এটা, কেননা তাকে তো প্রাচুর্য দেওয়া হয় নাই, মাল মিনাল মাল, তাকে তো মাল দেওয়া হয় নাই, তো আমরাই তো যোগ্য। তো তারা বলছে ইমাম মাহমুদ তো মানে এই কি বলে অভিযোগ লাগাই দেখলাম যে বলে যে ইমাম মাহমুদ নাকি মূর্খ, অশিক্ষিত বা ফাইভ পাস করা, বিভিন্ন বিষয় বলে কটাক্ষ করে নিয়ে সে কী করে দিনের তাজদিদ করবে, অথচ তারা জানে না দিন আল্লাহ, তাজদিদ করবে আল্লাহ, উসিল্লা তো মাধ্যম যাকে ইচ্ছা তাকে বানাতে পারে, তাজদিদ তাজদিদ করবে আল্লাহ। আল্লাহ তাআলা মানে কাকে দিয়ে তাজদিদ করবেন না করবেন এটা আল্লাহ ভালো জানেন। আর দিন আল্লাহর তাজদিদও করবেন আল্লাহ, যাকে ইচ্ছা তাকে দিয়ে, মেনে নিতে অসুবিধা কিসের, দিন তো আল্লাহ। কোন ইমাম মাহমুদের কোন যার কোন ইমাম মাহমুদের কী যোগ্যতা আছে দিনকে তাজদিদ করার, যদি আল্লাহ তাজদিদ না করেন? তো আসলে নীতিগুলো পরিবর্তন করেন, আপনারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছেন, সত্য জানার পরেও সত্যকে মানছেন না। তো যারা সত্যিকার অর্থেই সত্যের সন্ধানে আছেন তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট। আর যারা সত্যিকার অর্থে মুখ দিয়ে বলেন, অন্তর দিয়ে মানেন যে আমরা ইমাম আবু হানিফা, ইমাম আহমদ আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম আবু দাউদ, ইমাম না ইমাম নাসাই, এই সমস্ত জুমহুর মুহাদ মুস্তাহিদগণ যারা হকের পথের প্রতীক, দৃঢ় প্রতীক, তাদের অনুসরণ করি, তাদের মত অনুসারে ইমাম মাহমুদ সত্য, দিনের আলোর মতন সত্য। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং বিষয়টাকে ইমাম মাহমুদকে গ্রহণ করার মানে স্বাচ্ছন্দ্যে দৃঢ় আনুগত্যের সাথে দৃঢ় শপথে দিন কায়েম এবং জিহাদের দৃঢ় শপথে গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।